আমাদের দেহের মধ্যে উৎপন্ন বর্জ্য পদার্থ নিষ্কাশনে কিডনি প্রধান ভূমিকা পালন করে। এছাড়া দেহে তরলের ভারসাম্য নিয়ন্ত্রণে রাখতে ও সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো রাখতে কিডনির ভূমিকা উল্লেখযোগ্য। কিন্তু বর্তমানে জীবনযাত্রার পরিবর্তনের কারণে অল্প বয়স থেকে কিডনি রোগের সমস্যা দেখা যাচ্ছে। বেশ কিছু বদঅভ্যাসের কারণে কিডনি রোগের সম্ভাবনা যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। এই ভিডিওতে কিডনির ক্ষতি করে এমন 10টি খারাপ অভ্যাস নিয়ে আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। ওষুধের অত্যাধিক ব্যবহার। প্রদাহনাশক এবং ব্যথানাশক ওষুধ কিডনির ক্ষতি করতে পারে। বিশেষ করে যাদের কিডনি অসুস্থ তাদের ক্ষেত্রে ব্যথানাশক ওষুধের ব্যবহার অতি বিপজ্জনক। এ কারণে ব্যথা কমাতে পরিমিত পরিমাণে ওষুধ গ্রহণ করতে হবে। যাদের দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ব্যথা দূর করার বিকল্প উপায় ব্যবহার করতে হবে। অপর্যাপ্ত জলপান। পর্যাপ্ত জলপান না করলে কিডনির উপর চাপ পড়ে এবং শরীরে উৎপন্ন টক্সিন অর্থাৎ বিষ নিষ্কাশন বাধা পায়। কম জল পান করলে দেহে সোডিয়ামের ভারসাম্য নষ্ট হয় এবং কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। দেহে জলের অভাব হলে মূত্রনালী ও মূত্রথলিতে সংক্রমণ হতে পারে। তাই পরিমিত জলপান করতে হবে। প্রতিদিন প্রায় 2 থেকে 3 লিটার জলপান করা উচিত। অত্যধিক লবণ গ্রহণ। খাদ্যে বেশি পরিমাণ লবণ গ্রহণ করলে দেহে রক্তচাপ বেড়ে যায়, ফলে কিডনির উপর চাপ পড়ে। এছাড়া শরীর থেকে অতিরিক্ত লবণ বাইরে বের করতে গিয়ে কিডনির কাজ বাড়ে। দীর্ঘদিন ধরে বেশি মাত্রায় লবণ গ্রহণ করলে কিডনির ক্ষতি হয়। এ কারণে অতিরিক্ত লবণযুক্ত খাদ্য, প্রক্রিয়াজাত খাদ্য কম গ্রহণ করতে হবে। ঘুমের অভাব। রাত্রে ভালো ঘুম আমাদের স্বাস্থ্য ভালো রাখতে এবং কিডনি সুস্থ রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময় ঘুমানো এবং সকালে জেগে ওঠার প্রক্রিয়াটির একটি নির্দিষ্ট চক্রাকার ছন্দ আছে। এই ছন্দটি আমাদের কিডনির কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। এ কারণে পর্যাপ্ত পরিমাণ ভালো ঘুমের দিকে নজর দিতে হবে। ঘুমের ব্যাঘাত ঘটে এমন কাজ না করাই ভালো। উচ্চ রক্তচাপ উপেক্ষা করা। উচ্চ রক্তচাপ কিডনির ক্ষতির অন্যতম প্রধান কারণ। উচ্চ রক্তচাপের ফলে কিডনির রক্তনালীগুলির উপর চাপ পড়ে এবং কিডনির ক্ষতি হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে জীবনযাত্রার মান উন্নত করতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা করাতে হবে। অতিরিক্ত প্রোটিন গ্রহণ।
শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য প্রোটিন অবশ্যই প্রয়োজন, কিন্তু অতিরিক্ত মাত্রায় প্রোটিন গ্রহণ করলে, বিশেষ করে প্রাণীজ প্রোটিন গ্রহণ করলে কিডনির উপর চাপ পড়ে। তাই পরিমিত পরিমাণ প্রোটিন গ্রহণ করতে হবে। অতিরিক্ত অ্যালকোহল পান। নিয়মিত অতিরিক্ত মদ্যপান কিডনির কার্যকারিতা ব্যাহত করতে পারে ও কিডনির ক্ষতি হতে পারে। অ্যালকোহল মূত্রের পরিমাণ বৃদ্ধি করে, ফলে শরীর থেকে জল বেরিয়ে যায়। মদ্যপান করলে কিডনির রোগের সম্ভাবনা প্রায় 5 গুণ বৃদ্ধি পায়। কিডনি সুস্থ রাখতে মদ্যপান বন্ধ করা দরকার। ধূমপান। ধূমপান আমাদের হার্ট ও ফুসফুসের জন্য খারাপ। ধূমপান কিডনির জন্যও খুব খারাপ। যারা ধূমপান করেন তাদের মূত্রে প্রোটিন থাকার সম্ভাবনা বেশি থাকে। এটি কিডনির ক্ষতির লক্ষণ। ধূমপান বন্ধ করলে কিডনি, হার্ট, ফুসফুস সহ দেহের সকল অঙ্গের উপকার হয়। দীর্ঘ সময় বসে থাকা। দীর্ঘ সময় ধরে বসে থাকার সাথে কিডনি রোগের সম্পর্ক আছে। যদিও এ ব্যাপারে এখনও পর্যাপ্ত তথ্য উপলব্ধ নয়, তবে শারীরিক কার্যকলাপ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে সুগারের পরিমাণ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এই দুটি বিষয় কিডনির স্বাস্থ্য রক্ষা করতে খুব গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ব্যায়াম। যোগ ব্যায়াম, প্রাণায়াম, হাঁটা, দৌড়ানো ইত্যাদি আমাদের সুস্থ থাকতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত ব্যায়াম বা শারীরিক কসরত আমাদের কিডনির ক্ষতি করতে পারে। বেশি সময় ধরে পরিশ্রম করলে আমাদের পেশির ক্ষতি হয়। ক্ষতিগ্রস্ত পেশি থেকে বর্জ্য পদার্থ উৎপন্ন হয়, যা কিডনির উপর চাপ সৃষ্টি করে কিডনির ক্ষতি করতে পারে। হঠাৎ করে তীব্র মাত্রার শারীরিক কার্যকলাপ করা উচিত নয়। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master ফেসবুক page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।